একটু কথা বলবেন। তিন শ্রেণীর মানুষ আস্তে কথা কয়। কয় শ্রেণী? নাম্বার ওয়ান চোর। নাম্বার ওয়ান চোর। চোর যখন চুরি করতে কারো বাড়ির পিছনে এসে আড়ালে ছুপিয়ে যায়, আস্তে আস্তে কথা বলে, ঠিক না ঠিক? কারণ আওয়াজ যদি বাড়িওয়ালা শুনতে পায়, জানতে পায় যে চোর আসছে, বর্তমান ডিজিটাল জামানা, বেঁচে যাওয়ার কোনো সুযোগ পাবে না। মোবাইল দিয়ে মেসেজ করবে, আমার বাড়ির পিছনে চোর হচ্ছে, ঘিরি নাও। ঠিক না ঠিক? জোরে। দুই নম্বর হলো যারা কয়েদি, যাদের হাতে হাত করা পড়েছে, যত বড় ডন হোক আওয়াজ নিচু, ঠিক না বেঠিক? তো আমার কথা বুঝে থাকলে আপনারা জবাব দিবেন, আমরা যারা এখানে বসে আছি আমরা কি চোর? যারা কবি না মনে করবেন ওইটা সেটা। আমরা কি চোর? আমরা কি আসামি? আমরা আল্লাহর বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আর তিন নম্বর আস্তে কথা বলে মহিলা মানুষ, কারণ মহিলাদের কথার মধ্যেও পর্দা। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু তোমার টাইবানের খবর কি জানি না, আমার ওইদিকে পাড়ার যদি দুইটা ভাবি ঝগড়া লাগাইলে মাইকের খাওয়া নাই। জোরে কোন ঠিক না বেটে? আর তোমরা সামনে বসে আছেন বেটা ছাওয়া, তোমার আওয়াজ অডি উনি যায়। একটু মর্দানি থাকতে মুখে নিয়ে হাসি, আল্লাহর নামে ধ্বনি দেব, আওয়াজ হবে বেশি। যদি থাকেন রাজি, হাত দুইটা উপরে টান টান করে তুলি, সবাই হাত দুইটা উপরে টান টান করে তুলি, একটু নাড়া দেই, জোরে থাকবে, নাড়া থাকবে, নারায়ে থাকবে। এই ভোল্টেজ থাকবে তো? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। ভাইজান, যারা হলো হাফিজ কারি মুফতি মাওলানা, নিজের আত্ম অহংকারে বাঁচে না আমি হুজুর, ঠিক নেবে ঠিক? যারা হলো আমির সাহেব, তারা দেখায় বড় ভাব, আমি বাড়ির সেগুন খাট রেখে একটা বস্তার বেডিং ঘাড়ে নিয়ে চারি মাস মসজিদের মাঝিয়ায় মাঝিয়ায় কাটাইয়া তিন চিল্লা দিয়াই আমি আমির সাহেব ডিগ্রি অর্জন করলাম, আমি কেন নদু ফদুক সালাম দিব? ঠিক না বেঠিক? কিন্তু বাবু পরে করে যে মেয়েরাকে নলেজে, বাবু কিন্তু সালাম দেয় না। সকালে দেখা হলে কয় মর্নিং, ঠিক নেবে ঠিক? দুপুরে দেখা হলে কয় আফটারনুন, ইভিনিং, গুড নাইট। যেরকম ঠিক না বেঠে? বর্তমানের ছেলেরা বলে হ্যালো হাই, বিদায়ের সময় বলে টাটা গুড বাই। বলে কি বলে না? এ আওয়াজ নেই, বলে কি বলে না? বর্তমানের ছেলেরা বলে হ্যালো হাই, বিদায়ের সময় বলে টাটা গুড বাই। মা হলে মাম্মি, বাবা হলে ড্যাড। কনা কনা কনা, মা হলে মাম্মি, বাবা হলে ড্যাড। খারাপ কিছু দেখলে বলে it is very bad. এই হলো ভাই এখনকার মডার্ন কালচার। বাংলার সঙ্গে করে এখন ইংরেজি মিক্সার। জোরে কন্ঠে গেলা বেঠা ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, মুসলমান মুসলমানের প্রতি পাঁচটা হক আছে। জোরে কোন কয়টা? আওয়াজ পিছনের গুলে দেয় না, জোরে কোন কয়টা? তার ভিতরে প্রথম হক হলো রদ্দুস সালাম, সালামের আদান প্রদান করা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। Don't disturb this place, sit down. আব্বা যান, যার যার সামনে একটু ফাঁকা আছে, মাগের জারে বাঘের দাঁত নড়ে, ঠিক না ভাই ঠিক? একটু করে যদি চাপেন গরমও ধরবে, সাথে একটা নবীজির সুন্নত জিন্দা হবে, যেরকম সুবহানাল্লাহ। আর একটা সুন্নত জিন্দা করলে আল্লাহ পাক একশত শহীদানের সব তার নামে আমলনামায় দান করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি সামান্য হরকত করলে আল্লাহ বরকত দিবে। আপনি যদি একটু এগিয়ে আসেন, পিছনে যদি অপর ভাইকে বসার জন্য জায়গা করে দেন, আল্লাহ রব্বুল ইজ্জত তার নামে আমলনামায় দশ বছর কবুল এতেকাফের সওয়াব দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সমজদারকে লিয়ে ইশারায় কাপি, দয়া করে আমার কথা বুঝিতে গেলে একটু একটু করে চাপি। হ্যাঁ, আর মা বোন খালা এমরা সব জায়গাতে বেশি, ঠিক নেবে ঠিক? এবার দেখবেন পার্টির মিটিং মিছিল হলেও বেশি, ঈদের টাইমত দেখবেন কাপড় হাটিতেও বেশি, আবার সবার বাড়িতেও বেশি, ঠিক নেবে ঠিক? আর বসবে যখন যায় তখন জায়গাও লাগে বেশি, ঠ্যাং মেলে বসি, জোরে কোন ঠিক নেবে ঠিক? ও মা বোন খালা, অনুরোধ করে বলতেছি মা, আপনারা একটু চেপে চেপে বসেন মা, আপনাদের প্যান্ডেলে অন্য মেয়েদের বসার কোনো স্কোপ নাই। অনেক মা বোন এখনো আসতেছে, দয়া করে যারা একটু ফাঁকা ফাঁকা করে বসছেন মা, চাপি চাপি বসেন মা, আমি অনুরোধ করছি। Sit down.
প্যান্ডেল পার হয়েছে না, মুশকিল হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইলা আখিরিল আয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ইলা আখিরিল আয়া। قال رسول الله صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال عليه الصلاة والسلام. قال رسول الله صلى الله عليه وسلم الصدقة ترد البلاء أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.